নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি বানিয়ে দেখাবো কাতলা মাছ। কাতলা মাছের ঝাল করব। দেখো আমি কি দিয়ে বানাই। দেখো আমি পিস পিস করে নিয়েছি, 6 পিস কাতলা মাছ নিয়েছি এখানে। মাছটা আগে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। দেখো লবণ হলুদ মেখে নিচ্ছি। এবার আমি কড়াইটা বসাবো। কড়াইটা গরম হলে মাছটা ভেজে নেবো ভালো করে। মাছটা বানানোর জন্য চাই আমার টমেটো আর পেঁয়াজ। আমি দেখো 3টে টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নেবো পেঁয়াজ। আজকে আমি বানাবো ছোট ছোট পেঁয়াজ দিয়ে। দেখো ছোট পেঁয়াজ নিয়ে নিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়েই বানাবো আমি মাছটা। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। সবগুলো মাছই আমি দিয়ে দিলাম। মাছটা এবার উল্টে দেবো। দেখো আমার ওই পিসটা ভাজা হয়ে গেছে। একই রকম করে আমি এই পিসটাও ভেজে নেবো। মাছগুলো ভাজা আমার হয়ে গেছে। এবার আমি মাছগুলো সব তুলে নেব।
দিয়ে দেবো আমি সাবুত জিরে। জিরেটা একটু লাল লাল হলে পেঁয়াজ আর রসুন আমি কদুকস করে রাখছিলাম, সেটা আমি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো সেই ছোটো পেঁয়াজগুলো। দেখো আমি আস্তে আস্তে রেখেছি পেঁয়াজগুলো, আবার অর্ধেক করেও দিয়েছি। গ্যাসটা আমি স্লো করে দেবো। এবার দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দেবো। লবণ দিলে পেঁয়াজটা গলে যাবে তাড়াতাড়ি। এবার দিয়ে দেবো আমি কেটে রাখা টমেটো। টমেটোগুলো আমি ছোটো ছোটো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো, আধা চামচ হলুদের গুঁড়ো আর আধা চামচ লঙ্কার গুঁড়ো। তোমরা যদি লঙ্কা বেশি খাও তাহলে আর একটু লঙ্কা দিতে পারো। এবার আমি পুরো মশলাটা একটু ভাজা ভাজা করে নেবো, যাতে কাঁচা গন্ধটা না বেরোয়। দিয়ে দেবো সামান্য একটু জল, যাতে মশলাটা না পুড়ে যায়। এবার আমি 2 মিনিটের জন্য একটু ঢেকে রাখবো এগুলো, যাতে টমেটোটা গলে যায়। দেখো আমার মশলাটা প্রায় ভুনে গেছে।
এবার দিয়ে দেবো আমি কদ্দুকস করে রাখা আদা, এক টুকরো আদা কদ্দুকস করে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি মাছগুলো। এবার দেবো আমি সামান্য একটু জল। জলটা আমি একটু গরম করে নিয়েছিলাম। এবার আমি ঢেকে রাখবো 10 মিনিটের মতো। গ্যাসটা আমি সিমে করে দেবো। দেখো টমেটোগুলো সব গলে গেছে, পেঁয়াজ भी গলে গেছে আমার। এবার আমি এতে দিয়ে দেবো একটু গোলমরিচ আর একটু গরম মশলা। সামান্য একটু গোলমরিচ দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা নামিয়ে নেব। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বেনে গিয়েছে আমার মাছের ঝাল।